আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা <clears throat> ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। দেখুন, আজকে আপনাদের মানে কাঁঠালের বিচি ভর্তা করে বানানো দেখাবো। ভর্তা, কাঁঠালের ভর্তা মানে রান্না সবজিতে সিদ্ধ করে কিন্তু আমি তাওয়াতে ভেজে করবো। দেখুন, প্রথমে আমি এই যে ছিলে একটা বক্সে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন এখান থেকে কিছুটা <clears throat> কাঁঠালের বিচি নিয়ে আমি তাওয়াতে ধীরে ধীরে ভাজতে দেবো। অল্প, মানে এই মতো অল্প একটুই করব। এই দেখুন, সুন্দরভাবে বিচিগুলা তাওয়াতে ভাজার জন্য দিয়ে দিয়েছি। ধীরে ধীরে জালে, ধীরে ধীরে জালে উপরে দিয়ে এভাবে ঢাকনাতে ঢেকে দিবেন, যাতে বিচিটা সিদ্ধ হয়। খুব টিপটিপা জালে বিচিটা ভাজতে হবে। আর দেখুন, এদিকে কড়াই রান্না করে দেখাবো গরুর মাথা রান্না। অনেকে আসলে গরুর মাথা মানে খেতে খুব পছন্দ করেন, আবার অনেকে হয়তো বা খান না। তবে আমার মতো করে মানে গরুর মাথা রান্না করে একবারে হলেও খেয়ে দেখবেন। সামনে কোরবানির ঈদ, আমি এই জন্য ঈদের আগেই দেখাচ্ছি। অনেকেই ঈদেতে মানে গরুর মাথা কীভাবে রান্না করবেন হয়তো বা জানেন, তবু আমার মতো করে রান্না করুন। দেখুন, প্রথমে আমি তেল তাতাতে দিয়েছি। আর দেখুন, এখন আমি এই উপকরণগুলো দিয়ে একটা মশলা বানিয়ে নেব। প্রথমে দিয়ে দিব শুকনা মরিচ, 4 থেকে 5টা শুকনা মরিচ। তারপরে দিয়ে দেবো দেখুন 5-7টা এলাচ। আমি আর কাঁচা এলাচ লবঙ্গ দিব না, ভেজে নিব। দেখুন, 5-6টা এলাচ, কয়েকটা গোলমরিচ আর 2-3টা লবঙ্গ। দেখুন, আর দিয়ে দিব জিরা আর আনাম ধনা, জিরা আর আনাম ধনে। এই যে, এখন এইগুলাও তেলের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা। এবার দিয়ে এগুলা সুন্দর করে ভাজবো। দেখুন, সুন্দর করে ভেজে নিব। মানে গরুর মাথা রান্না করার জন্য একদম খুব বেশি মশলা লাগবে তাও না, মিডিয়াম মশলা দিয়ে আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা এইভাবে প্রথমে এই যে দেখুন গরুর মাথা আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। বেশি করে সিদ্ধ করে নেবেন, যাতে মাংসটা মানে অর্ধেক সিদ্ধ হয়ে যায় আর বাকিটা রান্নার সময়। দেখুন, আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে দেখুন পিস, এই যে এটা জিভা, এগুলো সুন্দর করে পিস পিস করে আমি কেটে নিয়েছি। আপনারাও করবেন, সুন্দর করে ধুয়ে বেছে পরিষ্কার করে নেবেন। আর সিদ্ধ এই জন্যই করে নিয়েছি, সিদ্ধ করলে ওই যে ঝুটকা ঝাটকা ওই যে হাড় হুটি থাকে ওইগুলো বেছে বেছে সিদ্ধ করলে বের হয়ে আসে, ওইগুলো ফেলে দিয়ে বেছে নিয়েছি। দেখেন একদম ফ্রেশ, গরুর মাথা একদম ফ্রেশ, মনে হচ্ছে না যে গরুর মাথার মাংস। এই যে দেখুন, আমি এভাবে লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে কুটে বেছে ধুয়ে নিয়েছি। এখন দেখুন ওই মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। দেখুন, আসলে আমি গরুর মাথা মানে রান্নার মধ্যে দিব। তো দেখুন একটু মানে একদম পুরো পুরো করবো না, হালকা হালকা লাল হইলে আমি মানে ভাজাটা নামিয়ে নেব। দেখুন আপনারা ভিডিওটি পুরোপুরি দেখুন। আমার এই যে জিরা, গোলমরিচ, লবঙ্গ, শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে আনাম ধুনা দিয়ে যে ভেজে নেওয়া মশলাটা দেখুন ভাজা হয়ে গেছে, কেমন কালার হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বেশি লাল না, হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। আমি এখন এটি পাটাতে নামিয়ে নিব। আমি আপনাদেরকে অবশ্যই বাটাটাও দেখাবো। দেখুন আমার কাঁঠালের বিচি মনে হয় একটু হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এই দেখুন ওই পারে একটু পোড়া পোড়া হয়েছে। আস্তে আস্তে বিচিগুলো ভাজতে হবে, একদম হুড়াহুড়ি করে জোরে জালে ভাজা যাবে না, ধীরে ধীরে মানে টিপটিপা জালে। দেখুন টিপটিপা জালে কাঁঠালের বিচিগুলো, কাঁঠালের বিচি ভাজা আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে আমি খাই, আমার পরিবারের সবাইকে আমরা অনেক পছন্দ করি। এই দেখুন এইভাবে কাঁঠালের বিচিগুলো আস্তে আস্তে আমরা ভেজে নিব, ধীরে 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 জালে, জালটা যত লো ফ্লেমে রাখা যায়, এই যে দিয়ে আবার ঢেকে দেবো। আর এদিকে দেখুন আবার আমি মানে কড়াইটা তাতাতে দিয়েছি, এখন দিয়ে দেবো দেখুন তেল। তো গরুর মাথায় আসলে আমি সিদ্ধ করে নিয়েছি, চর্বি রক্ত সব কিছু কিন্তু বের করে দিয়েছি সিদ্ধ করে, কারণ ওগুলো তো বদরক্ত, অনেকেই সিদ্ধ করেন না, সিদ্ধ না করলেও হয়, তবে আমি সিদ্ধ করে নিয়েছি যাতে হাড় হুড় বদ রক্ত জীবাণু সব কিছু যেন নষ্ট হয়ে যায়। দেখুন এখন আমি কড়াইতে এই যে হালকা হালকা জিরা লেগে আছে, এগুলোই এর মধ্যেই থাকবে, কোনো সমস্যা নেই। আসলে আমাদের দেশে এই মশলাটাকে বলে ভাজনা বাটা, ভাজনা বলে। তো আমি এখন দিয়ে দিব আদা রসুন জিরা বাটা। প্লিজ দেখুন যে আদা রসুন জিরা বাটা দিয়ে ভাজা ভাজা করবো না, আমি অল্প একটু পানি দিয়ে দেবো। ভাজা ভাজা করতে গেলে সারা চুলায় হাঁড়ি পাতিল একদম অবস্থা খারাপ হয়ে যাবে। এখন দিয়ে দিব লবণ। লবণ আপনি আপনার ইচ্ছে মতো দিবেন। আমি আমার এই চামচের 1 2 3 চামচ, আমার এখানে গরুর মাথা আছে 1 কেজির মতো, 1 কেজির মতো গরুর মাথার মাংস আছে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আর এখন আমি দিয়ে দিব, দেখুন আমার কাঁঠালের বিচিটা পটপট করে ফুটছে, এই যে দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে প্রায়। তো এটা ভাজা হয়ে গেলে আমি আপনাদেরকে অবশ্যই ভর্তা করে দেখাবো, আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন। এই যে দেখুন সুন্দরভাবে মানে কি সুন্দর মানে ভাজা ভাজা হয়ে এসেছে প্রায়। আমি আর একটু দিব, আর একটু হতে থাক। আর এদিকে আমি আপনাদেরকে গরুর মাথা কষানোটা দেখিয়ে দিব। এখন দিয়ে দিব মরিচ, কারণ শুকনো মরিচ ভেজে নিয়েছি, কাঁচা মরিচ যাবে। দেখুন এই চামচের 1 চামচ।
হলুদ অবশ্যই 1 চামচ, 1.5 চামচ, কারণ মাংস রান্নাটা আসলে একটু কালার না হলে মানে খেতে ভালো লাগে, কিন্তু দেখতে ভালো লাগে না। দেখতে ভালো না লাগলে আসলে খাবারটা অরুচি লাগে। আর এই দেখুন ধনের গুঁড়া 1 চামচ, কারণ ধনেও কিন্তু আমি ওই ভাজনার মশলাতে ভেজে নিয়েছি। আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনে সব বাটা দিয়ে মশলাটা সুন্দরভাবে দেখুন কষিয়ে নেব সুন্দরভাবে। আর এদিকে দেখুন আমার কাঁঠালের বিচিটা দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। আমি কিছু সময় মানে এটাকে একটু ঠান্ডা করতে দিব, দিয়ে আপনাদেরকে ভর্তাটা অবশ্যই দেখাবো, কারণ <clears throat> আমার একসঙ্গে 2-3টা রান্না তো আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আমার পাশে থাকুন, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকুন। প্লিজ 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 আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই দেখুন হয়ে এসেছে বিচি ভাজা, এই যে কাঁঠালের বিচি। আমি কিন্তু এখানে টমেটো বা টক দই কিছুই দিব না, নর্মালভাবে গরুর মাথা রান্না, ইচ্ছা করলে নারকেল বাটা ইত্যাদি ইত্যাদি দেওয়া যায়, কিন্তু আমি ওইভাবে রান্না করবো না, নর্মাল একদম সিম্পলভাবে গরুর মাথাটা রান্না করবো। দেখুন মশলাটা কি সুন্দর কালার হয়ে এসেছে, এই দেখুন। অবশ্যই গরুর মাথা রান্নাতে আপনারা এই যে আমি হচ্ছে রাঁধুনি মানে কাবাব মশলার এক মশলা, এখানে 1 চামচ মশলা গুঁড়া দিয়ে দিব, কারণ বানানো নাই, কাবাব মশলাটা ইউজ করেছি। তো আমি তো রাঁধুনি দিয়েছি, আপনারা যেটা ইচ্ছা হয় সেটাই দিবেন, সমস্যা নেই। দিয়ে এই দেখুন সুন্দরভাবে আমরা এই মশলাটা কষিয়ে নিব। এখন এর মধ্যে আপনি ইচ্ছা করলে একটু রসুন, একটু পেঁয়াজ, মানে একটু কাঁচামরিচ আপনি দিতে পারেন, তবে আমি এক্সট্রাভাবে রসুন পেঁয়াজ দিব না, তবে কাঁচামরিচ দিব। দেখুন আমি 5-7টা মানে দেখুন 2 4 6 5 7টা কাঁচামরিচ নিয়েছি। আসলে এটা একটু মাংসের ফ্লেভার মানে মাথা রান্নার ফ্লেভারটা মানে স্বাদটা আর একটু অন্যরকম হবে। তো আমি অল্প গুঁড়ামরিচ 1 চামচ দিয়েছি, কাঁচামরিচ আর লবঙ্গ গোলমরিচ ওইগুলো তো গুঁড়া দিবই। তো দেখুন এখন আমি এই যে কুটে ধুয়ে মানে সিদ্ধ করে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে কুটে বেছে ধুয়ে নিয়েছি। অবশ্যই আপনারাও সিদ্ধ করে নেবেন, সিদ্ধ করে নিলে এক্সট্রা একটা ছোটো ছোটো হাড় থাকে ওইগুলো বেছে নেবেন, তো ফ্রেশ হবে। এই দেখুন আমি ধীরে ধীরে মাংসগুলি দিয়ে এখন কষাবো। এটা কিন্তু গরুর মাথা মাংস। এই দেখুন, এই যে এখন আমি এই যে পুরাটি সুন্দরভাবে একটু কষিয়ে নেব। এই যে দেখুন কষানোর সময় অবশ্যই একটু পানি দিয়ে নিব, নাহলে নিচে ধরে যেতে পারে, কারণ এখান থেকে আর পানি বের হওয়ার সম্ভাবনা নাই, কারণ আমি মাংসটা সিদ্ধ করে ধুয়ে কুটে মানে কুটে সিদ্ধ করে ধুয়ে বেছে নিয়েছি। এই যে দেখুন এখন আমি অবশ্যই এর মধ্যে একটু পানি দিব, নাহলে আমার মশলাটা নিচে ধরে যাবে। এই দেখুন হালকা একটু পানি দিয়ে আমি কষাতে দিব। আর আমার মাথা রান্না করতে বেশি সময় লাগবে না, কারণ আমার হচ্ছে গরুর মাথার মাংসটা সিদ্ধ করা। এখন দেখুন আমার হয়ে এসেছে, দেখুন একদম ভাজা কমপ্লিট, আপনারা বুঝতে পারছেন। এই যে দেখুন, প্রয়োজন পড়লে একটু জুম করে দেখে নেবেন কীভাবে মানে কাঁঠালের বিচিটা ভাজা হয়ে এসেছে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে, সুন্দর, এত সুন্দরভাবে দেখুন ভাজা হয়েছে। মানে আপনারা মানে এভাবে করে খেলে বুঝতে পারবেন যে এইভাবে ভর্তা করলে মানে সেই রান্নার কি মজা। তো প্লিজ আপনারা আমার ভিডিওটি পুরো দেখুন। আমি এখন কাঁঠালের বিচিটা কিছু সময়ের জন্য এই যে নিচে নামিয়ে যে চুলার নিচে রাখবো, কারণ চুলার নিচে রাখলে মচমচা থাকবে। বন্ধুরা, আমি এখন আপনাদের দেখাবো ছোলার ডাল আলু দিয়ে ধুন্দুলের একটা সবজি। ঈদের আগে তো ধরেন কোরবানির সামনে, আমরা তো সবাই জানি কম বেশি সামনে কোরবানির ঈদ, তো আমরা এখন মনে করেন ঈদের আগে এই ধরনের হালকা পাতলা খাবার খাবো, ঈদের পরেও খাবো, কারণ একদম মাংসে আসক্ত থাকলে তো হবে না, মানুষের শরীর বলে কথা। দেখুন অলরেডি আমি চুলাতে পানি গরম করতে দিয়েছি, আর দেখুন এইভাবে আলুগুলা কেটে নিয়েছি, আলু আর ডালগুলা একসঙ্গে সিদ্ধ করতে দিব। দেখুন আমি ছোলার ডালটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, আপনারাও এভাবে ভিজিয়ে রাখবেন। এই যে দেখুন সুন্দরভাবে আমি ডালটা সিদ্ধ করতে দিব। দেখুন তো আমি তো ধুন্দুলটা দিব, ধুন্দুলটা পরে দেবো। দেখুন কাঁচামরিচ আমি সুন্দর করে ধুয়ে বিচিগুলা মানে ছাড়িয়ে নিয়ে দেখুন সিদ্ধর মধ্যে কিছুটা দিব আর কিছুটা কাঁচামরিচ পরে দিব। আর এখানে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ, এই দেখুন দিয়ে আমি এখন আর এই যে 2-4 কোয়া রসুন দিয়ে দেবো। দেখুন 2-4 কোয়া রসুনটা দিয়ে দিয়ে আমি এই যে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিব। প্লিজ আপনারা ভিডিওটা দেখুন। আর এই দেখুন এদিকে গরুর মাংসটা মাথাটা ফোটা ফোটা হয়ে এসেছে। আমি এখন এটা সুন্দর করে কষিয়ে নেব। আমার গরুর মাথা রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। দেখুন কালারটা কি সুন্দর হয়ে এসেছে। অবশ্যই কালার যেমন সুন্দর, খেতেও এরকম মজা, ঠিক আছে? যে সবসময় গরুর মাথা কিন্তু অনেকে রান্না পারে, আবার অনেকে পারে না, আবার অনেকের রান্নার মানে মশলা সঠিক হয় না। আসলে মশলা সঠিক না হলে রান্না কখনোই খেতে মানে পরিপূর্ণ লাগে না। এই দেখুন এবার আমি মাথাটা আবার ঢেকে দিব 5-7 মিনিট পরে, কারণ আমি তো আপনাদের স্কিপ করে করে দেখাবো। এদিকে দেখুন আমার ডাল সিদ্ধ হচ্ছে, এদিকে গরুর মাথা হচ্ছে, আর আমি এদিকে আপনাদেরকে কাঁঠালের ভর্তাটা দেখাবো। দেখুন আমি আমার এই মশলার ভাজনাটা আসলে গরুর মাথার মাংস রান্নাতে এরকম মানে ভাজনা দিলে মাংসটা খেতে অনেক সুস্বাদু লাগে। আমি আর কাঁচা এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিব না, আমি একসঙ্গে ভেজে নিয়েছি জিরা, ধনে, শুকনা মরিচ, পেঁয়াজ। এই দেখুন এইভাবে আমি পাটাতে বেটে নিব। আপনারাও একটু বেটে নেবেন, ব্লেন্ডারে করলেও হয়, কিন্তু আসলে ব্লেন্ডারে করা মশলা মানে তেমন মানে আমার কাছে ভালো লাগে না। আসলে অ্যাকচুয়ালি ব্লেন্ডারে করা মশলা দিয়ে তরকারি রান্না করলে রান্নার স্বাদটা তেমন হয় না। আমার কিন্তু কাঁচা মশলাগুলিও আমি পাটাতে বেটেই খাই, আমি নিজে হাতে বেটে নিয়ে করি, কারণ রান্নার কাজটা আমি আসলে কারোর হাতে ছাড়ি না, কারণ সবার হাতে রান্না আমি খেতে পারি না। এই দেখুন সুন্দরভাবে। এই দেখুন, মানে বেশি টাইম লাগবে না, 2-3 মিনিট, কষ্ট মনে করবেন না। অথবা এভাবে বাটিয়ে নিয়ে বক্সে করে ফ্রিজের ডিপে রেখে দিতে পারেন বেশি করে, যখন প্রয়োজন হবে বের করে একটু মাংসতে দিয়ে দেবেন। তবে আমি এখানে এই পুরা ভাজনা মশলাটাই পুরা হচ্ছে মাথা রান্নাতে দিয়ে দিব। প্লিজ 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 আপনারা আমার ভিডিওটা পুরা দেখুন এবং ঈদে গরুর মাথার মাংস এভাবে গরু খাসি যাই হোক মাথায় এভাবে রান্না করে অবশ্যই নিজেও খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। তো আসলে <clears throat> সামনে তো কোরবানির ঈদ, আমিও আপনাদেরকে চেষ্টা করব মানে মানে ঈদের মানে কী কী করা যায়, ঈদের পরে কী কী রান্না করা যায়, আপনারা আমার ভিডিও দেখে দেখে রান্না করে খাবেন আর আমার জন্য দোয়া রাখবেন। বন্ধুরা দেখুন, ফাইনালি পাটাতে মশলাটা আমার বাটা হয়ে গেছে। আপনারা অবশ্যই এভাবে বেটে গরুর মানে মাথার মাংস রান্না দেবেন, এমনি গরুর যে মেজবানি মাংস রান্না করেন ওইটাতেও মানে দিতে পারেন। তবে আমি আপনাদেরকে মানে আগামী দিনে যে কোনো একটা দিনে মেজবানি গরুর মাংস রান্না দেখাবো। এই দেখুন, এখন মশলাটা আমি মাংসে দিয়ে দিব। দেখুন মাংসটা কিন্তু কষা কষা হয়ে এসেছে। আর আমার মাংস তো সিদ্ধ করা মাংস, তো আমার তেমন ঝামেলা নাই, সিদ্ধ করারও অত চিন্তা নেই। কিছুক্ষণ মানে 7-8-10 মিনিট ফুটলে আমার মাংস রান্না হয়ে যাবে। আর এদিকে দেখুন ডালটা কি সুন্দরভাবে ফুটে উঠেছে। এই যে ধীরে ধীরে ফুটতে থাকুক। এভাবে ঢাকনাটা একটু ফাঁকা করে দেবেন, তাহলে উতলায়ে চুলার মধ্যে পড়বে না। তো প্লিজ দেখুন আমার মাংসের কালারটা আপনারা দেখলে বুঝতে পারছেন, মাথার মাংসের কালারটা দেখলে আপনারা বুঝতে পারছেন মানে কেমন হয়েছে কালারটা। অবশ্যই সুন্দর হয়েছে, আপনারা এভাবে রান্না করবেন। এখন আমি মানে মশলাটা দেওয়া দেখাবো। দেখুন আমার এই যে ভাজনার মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে অল্প একটু পানি দিয়ে হাতটা ধুয়ে দিব, কারণ হাত দিয়ে তুলে নিয়ে এসেছি। এবার আমি এই মশলাটা সুন্দরভাবে এর মধ্যে মিক্সড করবো, এই যে কষাবো, এই মশলাটা দিয়ে কষিয়ে নেব। দেখুন এর মধ্যে জিরা, ধনে, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, তারপরে পেঁয়াজ দিয়ে ভাজা মশলাটা। বেশি আদা রসুন লাগে এটা ভুল কথা, আমি বাটায় যতটুকু দিয়েছি অতটুকু। আদা পেঁয়াজ রসুনের সাথে মাংস রান্নার কোনো মানে না সম্পর্ক না, মানে ওটা আপনি দিলেও ভালো লাগবে, না দিলেও ভালো লাগবে, অল্প দিলেও হয় আবার বেশি দিলে হয়। দেখুন মাংস কষা কষা হয়ে এসেছে, কি সুন্দর মানে কালারটা, ভাজনার মশলাটা দেওয়ার পরে কালারটা দেখুন। তো আমি তো এটা ধীরে ধীরে মানে 8-10 মিনিট চুলার উপর জাল দিয়ে ফুটিয়ে তারপরে খাবো। আপনারাও এভাবে ফুটিয়ে নিয়ে খাবেন। এই দেখুন একদম কষা কষা হয়ে গেছে, একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো পানি। এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো পানি দিয়ে ফুটিয়ে নেবেন, কারণ মানুষের আপনার বাড়ির কে কেমনভাবে খায়, শক্ত নরম। তবে আমি একটু হালকা শক্ত শক্ত রাখবো, একদম নরম নরম করবো না, কারণ একদম নরম নরম করলে <clears throat> মাংস রান্নাটা খেতে ভালো লাগবে না। এই দেখুন এখন আমি একটা হাঁড়ির মধ্যে দিয়ে আস্তে আস্তে জালে মানে বসিয়ে রাখবো, আর এদিকে বাকি রান্নাগুলি শেষ করব। সব রান্নার সঙ্গে এই রান্নাটা হয়ে যাবে। দেখুন আমি গরম পানি দিয়েছি, আবার আপনাদের দেখিয়ে দিয়ে যে এভাবে আরেকটু এই যে গরম পানি দিয়ে নেবেন, গরম হলে রান্নাটা একটু তাড়াতাড়ি। দেখুন আমি এই যে কড়াইটা এইভাবে নামাবো, নামিয়ে একটি হাঁড়ি বা পাতিল যাই বলেন আপনি কী বলেন জানি না, আমরা হাঁড়ি পাতিল দুইটা নামিয়ে চিনি এর মধ্যে দিব, দিয়ে ঢাকনা দিয়ে আস্তে আস্তে টিপটিপা জালের মধ্যে 8-10 মিনিট রেখে দেবো। খাওয়ার সময় নামিয়ে খাবো। তবে আমি আপনাদের কিছুটা হলেও মানে বেড়ে আপনাদেরকে দেখাবো। এই দেখুন এইভাবে হাঁড়ির মধ্যে দিয়ে সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন গরুর মাংসটা কীভাবে ফুটছে। এই দেখুন আমি এই চামচের 1 চামচ জিরা গুঁড়া, শুধু জিরা গুঁড়া, এই যে জিরার গুঁড়া 1 চামচ এই যে দিয়ে দেবো, বেশি দিব না কারণ জিরা আগেই দেওয়া আছে, এই জন্য অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন দেখুন এই ঢাকনাটা দিয়ে আস্তে জালে, দেখুন একদম নিমনিমা জালে, যতক্ষণ মানে আমার রান্না শেষ হবে না ততক্ষণ এটা হইতে থাকবে। তো আপনারা বন্ধুরা এভাবে অবশ্যই রান্না করে খাবেন আর আমার ভিডিওটি বেশি বেশি দেখবেন। এখন আমি কাঁঠালের ভর্তাটা দেখাবো, আসুন দেখুন। বন্ধুরা দেখুন এখানে যে রসুন, 4-5টা কাঁচামরিচ, 4-5টা শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি আছে। তো দেখুন আমি প্রথমে রসুনটা এই ছেঁচনার মধ্যে দিয়ে দিব। আপনারা এটাকে কি বলেন, আমরা হামাল দিস না কাঠ ছেঁচনাই, দেখুন এর মধ্যে ভর্তা করব। এই ভর্তাটা খেতে অনেক মজা। প্রথমে রসুনগুলো দিয়ে এভাবে ছেঁচবো। দেখুন রসুনগুলো দিয়ে সুন্দর করে রসুন থেতলা করব, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। দেখুন এভাবে ধরবো যাতে ছিটে চোখে না লাগে। এই যে আসলে খাবার তো কষ্ট না করলে হয় না, কষ্ট করলেই খাবারের স্বাদ পাওয়া যায়। এই যে এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ, এই চামচ পরিমাণ লবণ। এই যে দেখুন এইভাবে ঘুটবো। এইভাবে কাঁঠালের বিচি ভর্তা আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে এভাবে ভর্তা অনেক মজা। আর এই দিয়ে দিব দেখুন 5-6টা শুকনা মরিচ ভাজা। এই দেখুন সব এর মধ্যে ছেঁচবো। এই দেখুন মানে হাত দিয়ে রাখছি এই জন্য যাতে ছিটে চোখে না আসে। আধা ছেঁচা আস্তে ছেঁচা হবে, মানে খাইতে অনেক ভালো লাগবে। মরিচ টরিচ সব আধা ছেঁচা। এই দেখুন এই যে টুকটুক করে করবেন, একটু ধৈর্য ধরে এভাবে করবেন। এই দেখুন, এই যে দেখুন, এই যে এইভাবে একটু পরপর একটু নাড়াচাড়া দিবেন। আর এই দেখুন এবার এর মধ্যে আমি একটা দুইটা করে বিচি দিয়ে দেবো। এই যে দেখুন, এই যে দেখুন কি সুন্দরভাবে থেতলে হয়ে যাচ্ছে। একদম মিহি করব না, মিহি করলে ভর্তাটা <clears throat> ভালো লাগবে কিন্তু আমার মতো হবে না। এই যে দেখুন বন্ধুরা দেখুন, আলু আর ছোলা ডালটা মানে সিদ্ধ হওয়া হয়ে এসেছে। আমি এই চামচের 1 চামচ, এই 2 চামচ পরিমাণ দিব, আর একটু আপনারা আপনাদের পরিমাণ মতো করে লবণ দিয়ে দিবেন। আর আমি একটু দিয়ে দেবো আদা রসুন জিরা বাটা একসঙ্গে। এই দেখুন অল্প, এই যে 1 চামচ পরিমাণ দিয়ে দিব সিদ্ধতে। তারপরে দিয়ে দিব ধনের গুঁড়া, এই যে আধা চামচ, হলুদের গুঁড়া, এই যে আধা চামচ, মরিচের গুঁড়া, অল্প একটু হালকা, যেহেতু মানে ধুন্দুলের সবজি তো, এই যে হালকা। এবার দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। এই দেখুন, এর মধ্যে দিয়েই নাড়াচাড়া করব। তো আর 5-7 মিনিটের মধ্যে আমার ধুন্দুল রান্নাটা হয়ে যাবে। আর এই দেখুন ধুন্দুলটা এভাবে কুটে ধুয়ে বেছে রেখেছি, এই যে এভাবে দিব, দিয়ে এখন আমি মানে একটু নেড়ে সিদ্ধ করতে দিব আবার। কারণ ধুন্দুলটা আগে দিলে একদম গলে যেত, মানে একদম মানে গলে গেলে ভালো লাগবে না। এই যে দেখুন এভাবে মশলাগুলি দিয়ে এই যে এই দেখুন আমার গরম পানি কড়াই আছে বাসনে, এই যে গরম পানি দিয়ে দিব, মানে মিডিয়ামভাবে দিবেন। আপনি আপনার যদি ঝোল খেতে চান ঝোল, কষা কষা খেতে চাইলে কষা কষা। এই দেখুন, এই যে, কারণ ধুন্দুল থেকে পানি বের হবে, অবশ্যই 100% বের হবে। আমি এটা সিদ্ধ করতে মানে আবার দিয়ে আমি আপনাদের ভর্তার ফাইনালিটা দেখিয়ে দেবো, ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। এই দেখুন সিদ্ধ হবে এখন। দেখুন এই দেখুন আমার ছ্যাঁচাটা হয়ে গেছে, একদম মিহি করব না, মিহি করলে ভালো লাগবে, কিন্তু আমি মিহি করবো না, একটু আদা ছ্যাঁচনা ছ্যাঁচনা করে করেছি। এই দেখুন, তারপরে এইটা সুন্দর করে চামচ দিয়ে এর মধ্যে এই দেখুন মিক্সড করবো, এই যে এর মধ্যেই মিক্সড করবো। এই যে দেখুন পেঁয়াজটার ভর্তা করবো না, এই দেখুন এখানে পেঁয়াজ আছে, অল্প একটু লবণ দিব, এই যে অল্প পরিমাণ লবণ দিব, দিয়ে এটার মধ্যে একটু হালকা করে মাখিয়ে একটু নরম করে দেবো পেঁয়াজ। এই যে দেখুন পেঁয়াজটা দেখিয়ে দিব, এই যে পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে কাঁঠালের বিচি ওই যে মশলা দিয়ে ছেঁচে নিয়েছিলাম এর মধ্যেই, এই দেখুন এইভাবে ধীরে ধীরে নাড়বেন, ধীরে ধীরে এর মধ্যে এইভাবেই নাড়বেন এই ছেঁচনার মধ্যে। এই যে কেমন লাগবে একবার বানিয়ে অবশ্যই খাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখন দিয়ে দেবো সরিষার তেল, এইটা এই দেখুন সরিষার তেল আমি এই চামচের 1 চামচ দেবো, কারণ সরিষার তেলের সাথে এই কাঁঠাল ভর্তাটার স্বাদ। তেল দিয়ে এখন এর মধ্যেই মশলাটা সুন্দর করে কাঁঠালের বিচির সঙ্গে মাখিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করবেন সুন্দরভাবে, চামচ দিয়ে হাত দেওয়ার দরকার নাই, শুকনো মরিচের ঝাল হাত জ্বলতে পারে, ছেলে মানুষ করতে চাইলেও এই ভর্তাটা করতে পারবেন খুব সুন্দর করে, কারণ খুব সহজ, হাত দিয়ে ধরার কোনো প্রশ্নই আসে না। আর যদি আপনাদের এরকম মানে স্যাঁচনা না থাকে, হামাল দিস্তা না থাকে, তাহলে আপনারা পাটাতে এভাবে একটু মানে থেতলো করে নেবেন, নিয়ে এভাবে ভর্তাটা করবেন। দেখুন মানে ভর্তাটা যে খেতে কী মজা।
মানে এটা আপনারা বুঝতে পারবেন না, এই দেখুন, না খেলে বুঝতে পারবেন না কি সুন্দরভাবে আমি মাখিয়েছি। এখন আমি একটা ছোট্ট বাসনে সুন্দর করে তুলে নিব। মনে হচ্ছে আচার, কাঁঠালের বিচি ভর্তার আচার। তো এইভাবে বিচি ভর্তা করে অবশ্যই ভাত দিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। এই দেখুন, লবণ আপনি আপনার ইচ্ছে মতো দিবেন, আমি আমার ইচ্ছে মতো দিয়েছি। এই দেখুন, অনেকে তো অনেকভাবে খেয়েছে, তো এইভাবে কাঁঠালের বিচি ভর্তা খাবেন আর আমাকে স্মরণ করবেন। দেখুন, ওই ভর্তা ইচ্ছা করলে ছেলেরাও বানিয়ে খেতে পারবেন, যে কেউ বানাতে পারবেন, ছোটো একটা শিশু বাচ্চাও পারবে যদি চায়। এই যে এইভাবে সুন্দর করে ভর্তা করবেন, ভর্তা করে খাবেন। ঈদের সময়, ঈদের আগে, ঈদের পরে এইভাবে ভর্তা করে ভাতের সঙ্গে খাবেন। গরুর মাংস থাকবে, খাসির মাংস, যে যেটা উট, দুম্বা যা ইচ্ছা সঙ্গে এমন একটু কাঁঠালের বিচি ভর্তা। দেখুন, ছোলা আর ওই যে ধুন্দুলটা প্রায় সিদ্ধ হওয়া হয়ে এসেছে। এই দেখুন, আর একটুখানি সিদ্ধ হবে, তারপরে আমি তেলে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এদিকে দেখুন, এই যে গরুর মাথার রান্নাটা দেখুন, কালারটা কি সুন্দর হয়ে এসেছে। এই যে এখন আপনি ঝোল রাখতে চাইলে ঝোল, কষা কষা করতে চাইলে কষা কষা, তবে আমি আর একটু রাখবো, আর একটু ঝোল কমিয়ে দেবো, আর একটু কমাবো, একদম শুকনো শুকনো করবো না, কারণ রাতে আর একবার জাল করবে। এইভাবে রান্না করে এই যে দিয়ে এই যে আস্তে করে রেখে দেবেন। দেখুন, মাংসটা সুন্দরভাবে মানে বড় বড় এই দেখুন ফুটছে, তো আর একটু হতে থাক। আর এদিকে আমি এই যে মানে ধুন্দুল দিয়ে ছোলার ডাল আলু দিয়ে একটা সবজি মানে এটা করে আপনাদের দেখাবো। এখন ফাইনালি তেলে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে তো সবজিতে আমি একটু তেল দিব। দেখুন, তেলে ফোড়ন দিয়ে আমি হচ্ছে সবজিটা নামিয়ে নিব। সবজি তো এই দেখুন হালকা অল্প তেল দিয়েই করব। তো তেলে আমি দিব, তেলে দিয়ে দিব পাঁচফোড়ন। এই যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দেশি রসুন এই যে এইভাবে তেলে দিয়ে দেবো। আর হচ্ছে এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। আর একটু পেঁয়াজ কুচি, এই দেখুন আমি আপনাদেরকে অল্প অল্প করে মানে দেখিয়ে দিব। তো আপনারা এইভাবে নিজেরা, শুধু মেয়েরা না, এত গরম পড়ছে, আপনারা একটু দয়া করে পুরুষটা ঘরের বিবিকে একটু হালকা হলেও সাহায্য করবেন। এই গরমে সবাই মিলেমিশে রান্না করবেন, মানে একজনের উপর ছেড়ে দিবেন না। দেখুন, এইভাবে সবজি যে কেউ রান্না করতে পারে, একজন ছেলে মানুষও পারে। তো দেখুন কি সুন্দরভাবে পেঁয়াজ হ হ হয়ে এসেছে। দেখুন, রসুন আর পেঁয়াজ, তেল, পাঁচফোড়ন সুন্দরভাবে হয়ে এসেছে। মানে আমি একদম পুরো পুরো লাল করবো না, বেশি লাল করলে ভালো লাগবে না। এই দেখুন, এই সবজিগুলো এখন আমি তেলে দিয়ে দিব, দিয়ে এই যে আস্তে আস্তে নাড়বো। এখন তো ঝাঁঝ উঠছে অনেক সুন্দর। দেখুন, তেলে দিয়ে দিয়েছি, দিয়ে এখন জালটা কমিয়ে নিব। চুলার দেখুন আশেপাশে নোংরা হয়ে গেছে, এটাও মুছে ফেলবো। আর আমি এই সবজিটাও নামিয়ে ফেলবো। আর কিছুক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন।
তো বন্ধুরা দেখুন, সবজিটা সুন্দরভাবে হওয়া হওয়া হয়ে মানে একদম হয়ে গেছে। তো ফাইনালি আমি আর একটা মশলা দিব, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, জিরা, এই যে ভাজার মশলা, গরম মশলার মশলা, এটি একটু এর মধ্যে দিয়েই আমি নামিয়ে নিব। মানে আমার কিন্তু সবজি রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি পুরো দেখছেন অবশ্যই আশা করি। তো আমার মতো করে রান্না করে অবশ্যই খাবেন। এই দেখুন, আমার মানে সবজি রান্না শেষ। বন্ধুরা দেখুন, আমার তিন তিনটা মানে রেসিপি রান্না শেষ। গরুর মাথার মাংস রান্না, দেখুন কালারটা যেমন হয়েছে, খেতে অবশ্যই এটা অনেক সুস্বাদু। কাঁঠালের বিচি ভর্তা আর ছোলার ডাল দিয়ে আলু আর ধুন্দুল দিয়ে একটা সবজি। এই সবজি এভাবে রান্না করে আপনারা ইচ্ছা করলে রুটিতেও খেতে পারেন। আমি ভাতে খাবোর জন্য একটু ঝোল রেখেছি, আর যদি রুটি দিয়ে খেতে চান আর একটু ঝোল শুকিয়ে নেবেন। এখন লেবু সালাদ আর ভাত। আসসালামু আলাইকুম। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। জুম্মা মুবারক।